শুভ সকাল আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। এখন বাজে সকাল সাতটা। ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিলাম তোমাদের সাথে নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে ওঠা মাত্রই ঘরটা ঝাড়তে শুরু করে দিয়েছি। আর ওইদিকে না আমার ছেলে ঘুমাচ্ছে, আমার বর কিন্তু ঘুম থেকে আজকে উঠে গেছে জানো তো, কিন্তু তাও আমি ওকে বসিয়ে রেখে এই সমস্ত কাজগুলো করছি। কারণ কি বলতো, বেলার দিকে না এই সমস্ত কাজগুলো করতে আমার একদম এনার্জি লাগে না। তাই ঘুম থেকে ওঠা মাত্রই ভাবলাম এই ঘরটাকে একটু ভালো করে ঝেড়ে নিয়ে তারপরেই একবারে বাসি ঘরটা ঝাড় দেবো। আর এই ঝাঁটাটা নিয়ে করার কারণ মানে ঝুল ঝাড়ু দিয়ে করি তো, তো সেটা না ঠিকঠাকভাবে ঝুলগুলো না ঝাড়া হয় না, তাই জন্য যতটা আমি নাগাল পাচ্ছি দেখো ততটা এই ঝুল ঝাড়ুটা দিয়েই, এই সরি এই ঝাড়ুটা দিয়েই ঝাড়ছি। এটা তো কুট্টি করা ঘর, না হলে না আমি যে শোলার ঝাড়ুগুলো থাকে সেই ঝাড়ু দিয়ে প্রথম প্রথম ঘর ঝাড়তাম জানো তো, ওতে না ঝুল খুব তাড়াতাড়ি চলেও যায়। আর এখন এই পর্দাগুলো ধোবো বলে দেখো খুলে নিলাম। আর এই জানলাটা দিয়ে দেখছো মানে একটা পাল্লা খোলা দেখো, আর একটা পাল্লাই এখন খুলছি। এত পরিমাণে রোদ্দুর আসছে যে ক্যামেরাটা একদম দেখো ঠিকঠাক আসছেই না ভিডিওটা। তো চলো একটু মানে গ্যাপ দিয়ে দিলাম ওইখানটায়। আর এদিকে ঝুলগুলোও ঝাড়ছি। ভাবছিলাম যে এই সমস্ত আর্টিফিশিয়াল ট্রিগুলো আজকের একটু ধুয়ে দেবো ঘরের, কিন্তু বাইরে না আকাশের অবস্থাটা ভালো না, মাঝে সাঝেই বৃষ্টি আসছে। তো ভাবলাম কি এত কিছু একসাথে ধুয়ে লাভ নেই, শুকনো হওয়ারও তো ব্যাপার আছে তাই না বলো। বর্ষাকালে না এই একটা অসুবিধা জানো তো, মানে জামা কাপড় ধোয়া থেকে শুরু করে সমস্ত কিছু ঘরের টুকিটাকি জিনিস ধুতে গেলেও অনেক কিছু চিন্তা ভাবনা করে তারপরে ভাব মানে ভিজাতে হয় যে আদৌ শুকনো হবে কি না। মানে ধরো সকালবেলা তো রোদ্দুর দেখে আমরা ভিজিয়ে দিলাম, কিন্তু দশ পনেরো মিনিট পর যে বৃষ্টি হবে না তার কোনো গ্যারেন্টি নেই। গতকাল না বন্ধুরা রাত্রির আটটা নাগাদ আমি লাইভে এসেছিলাম, হয়তো সবার কাছে নোটিফিকেশন যায়নি বা কারোর কারোর কাছে গেছেও, সেটা আমি ঠিক বলতে পারবো না। তো লাইভে যখন এসছি না তো একটা কেমন মতো ফিল হচ্ছিলো জানো তো, যে আদৌ তোমাদের সাথে কথা বলতে পারবো কি না। কিন্তু লাস্টে দেখলাম লাইভে তো একটাও মানে কেউ আসেনি, মানে কেউ জয়েনই হয়নি, হয়তো দু একজন জয়েন হয়েছিল, তো মনে নেই অতটা। তো কি বলতো লাইভে এসেছিলাম কিন্তু আমার খুব মনটা খারাপ হলো যে লাইভে একজনও পর্যন্ত জয়েন হলো না। কিন্তু ভিডিও দেখো অনেকে, কমেন্টও করো, হয়তো তোমাদের কাছে পোস্টটা মানে যায়নি, আমি কিন্তু পোস্ট দিয়ে তারপরেই কিন্তু লাইভে এসেছিলাম। হ্যাঁ হয়তো একটু দুপুরের পর বিকেলের দিকে হয়ে গেছিলো পোস্টটা দিতে, ওটা আমার সকালেই দেওয়া উচিত ছিল ভিডিও আপলোড করার পর, কিন্তু অতটাও না মাথায় ছিল না। তো যাই হোক এখন দেখো চলে আসলাম বাথরুমে, এই যে পর্দাগুলো যে খুলেছি এগুলোকে একটু ভিজিয়ে নিই, কারণ এখন বাইরে তো খাঁকা পড়া রোদ্দুর, কখন যে বৃষ্টি আসবে তার নেই ঠিক। আগের ভাগে পর্দাগুলোকে না একটু ভিজিয়ে কেচে ধুয়ে মেললে তাহলে কি হয় বলো তো, মানে জানলা দরজাগুলো তো খোলা থাকে, আর আশপাশে তো সব জায়গায় বাড়ি আর বাড়ি, গাছপালা তো নেই। তো বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। তো সঙ্গে থাকো বন্ধুরা, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাটা খেয়ে এখন এই বেড কভারটাকেও চেঞ্জ করে নিচ্ছি, কারণ ওই যে ঝুল ঝেড়েছিলাম তো, তো সেই মুহূর্তে আর চেঞ্জ করা হয়নি যেন, কারণ আমার বর তো বললামই ঘুম থেকে উঠে গেছিলো, তাই তাড়াহুড়ো করে চাটা বসাতে হতো, কিন্তু বাসি ঘরটা ঝাড় দেওয়া না পর্যন্ত না আমি চাটা বসাতে পারছিলাম না, তো সেই কারণে বেড কভারটাও আর চেঞ্জ করা হয়নি। এখন চাটা খেয়ে দেখো বেড কভারটাও চেঞ্জ করে নিচ্ছি। এখন যে ভিডিওটা এডিটিং করছি এখন বাজে রাত্রির বারোটা, বারোটা ঠিক বেজেও গেছে, দশ পনেরো হয়েও গেছে। আর এতটা পরিমাণ ঘুম পাচ্ছে বন্ধুরা যে কোনোভাবে আমি জাস্ট ভয়েসটা দিচ্ছি, তোমাদের হয়তো নাও ভালো লাগতে পারে মানে ভিডিওর কথোপকথন, কিন্তু প্লিজ তাও বলছি তোমরা কিন্তু একটু পাশে থেকো। আর নেক্সট যে দিনই মানে লাইভে আসবো তো তার আগে পোস্ট দিয়ে দেবো, তো প্লিজ তোমরা সবাই একটু জয়েন হয়েও। জানি সবারই মানে সময়ের একটা দাম আছে, তাও বলছি আমার জন্য অল্প একটু সময় বার করে লাইভটায় জয়েন হয়েও। এখন দেখো পর্দাগুলোকে না কেচে ধুয়ে নিয়ে চলে এসেছি ছাদে মেলতে। আর দেখছো বাইরেটা কেমন খাঁখা পড়ার রোদ, যেন মনে হচ্ছে দু মিনিটেই আমার পর্দাগুলো শুকিয়ে যাবে। ঠিক তা কিন্তু নয় বন্ধুরা, মানে এর বিপরীত দিকেই এমনভাবেই আকাশটা সেজেগুজে আসছে যে বৃষ্টি আসলো বলেই। তো তার মধ্যেই আমার পর্দাগুলো জল ঝরে গেলেই এনাফ, মানে শুকনো তো হাওয়াতেও হয়ে যায়, কিন্তু জল ঝরাটাই বড় জানো তো। আর এই যে দেখো আকাশটা কি সুন্দর দেখতে লাগছে, দেখছো? সেই দুর্গাপুজোর আগে যেরকম আকাশটা থাকে ঠিক সেই রকম, দেখলে মনে হয় তাকিয়েই থাকি। আর তোমাদের সাথে শেয়ারও করতে খুবই ইচ্ছা করে জানো তো, তাই একটু শেয়ারও করে দিই। আশা করি তোমাদেরও এই প্রাকৃতিক দৃশ্য দেখে অবশ্যই ভালো লাগবে। তো চলো এদিকে আমার পর্দাটাও মেলা হয়ে গেছে, এবার যাওয়া যাক নিচে, কেন রাজ্যের কাজ পড়ে রয়েছে। আর আজ যেহেতু রবিবার আর ছুটির দিন, তাই ঘরের টুকিটাকি আদার্স কাজগুলো না আমি আজকের দিনেই করে থাকি যেন, কারণ ছেলেরও স্কুল ছুটি, একটা সকালে তাড়া থাকে না। আর এইদিকে আমি নিশ্চিন্তে কাজ করতে থাকি। আর ওইদিকে কিন্তু আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, তার মধ্যে ওকে খাইয়ে পড়তে বসিয়ে তারপরে আমি এদিকে কাজ সারছি।
আমার আগের একটা ব্লগে একজন বন্ধু কমেন্ট করেছো, যার আইডির নাম হচ্ছে স্বপ্নের নীড়। তো আমাকে জিজ্ঞাসা করেছো যে আমি ওপার বাংলার কিনা, কিন্তু না বন্ধুরা, আমি এদেশীয়, কিন্তু আমার বর ওপার বাংলার, মানে বাংলাদেশে। আর এই যে দেখো, বলতে না বলতেই বাইরে চলে এসছে বৃষ্টি, আর আমি তার আগেই দৌড়ে গিয়ে পর্দাগুলো তুলে আনলাম, নাহলে সব ভিজে আবার টইটুম্বুর হয়ে যেত। আর এখন না এই ঘরটা মোছা বাকি রয়েছে, কারণ ঘরটা তো সকালবেলা ঝাড় দিয়েছিলাম, কিন্তু আজকের মোছা ছিল না, তাই এখন দেখো ঘরটাকেও মুছে নিচ্ছি। এক একদিন ভাবি বন্ধুরা যে ঘরটা না একদিন ছাড়া ছাড়া করে মুছবো, কিন্তু তারপরে আবার যে কি মনে হয় সেই বেলার দিকে গিয়ে আমি মুছে নিই। মানে প্রতিদিন ঘর মুছে মুছে আমার এমনই একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে যে ঘরটা প্রতিদিন না মুছলে আমার যেন কোনো কাজই সম্পূর্ণ লাগে না। মাঝে মধ্যে ভাবতাম জানো তো, যখন কাজ করে একদম কুলাতে পারতাম না, এখনও সেটাও সেটাই হয়, কিন্তু তাও না সব কিছু যেন একটা অভ্যাস হয়ে গেছে যে ঘর না মুছলে কোনো মতেই হয় না। আমি বেশ অনেকজনকে দেখেছি আশপাশে যারা প্রতিদিন কিন্তু ঘর মোছে না, একদিন ছাড়া ছাড়া আবার সপ্তাহে দু তিন দিন ঘর মোছে। কিন্তু আমি আবার মানে কি বলতো, আমার প্রতিদিন ঘর না মুছলে যেন মনে হচ্ছে আমি কোনো কাজ একটা মানে অসম্পূর্ণ রেখে দিয়েছি। এটা আমি বলি না, যারা আমার মতো এরকম মানে গৃহবধূ বা হাউসওয়াইফ, যারা এরকম সংসারের কাজ পরিপাটি করে করতে পছন্দ করো, তাদের ক্ষেত্রে এটা বেশিরভাগ মানে প্রযোজ্য, জানো তো, মানে তাদের ক্ষেত্রে এটা বেশি হয়। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কত কাজ হয়ে গেল সকাল থেকে। তো আজকের আর রান্না বান্না না বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ কি আর করবো বলো, প্রতিদিন কি রান্না বান্না তোমাদেরও দেখতে ভালো লাগে? আর আমার তো প্রতিদিন একঘেয়েমি ভিডিও আপলোড দিতে একদমই ভালো লাগে না। তো সেই কারণে আজকে রান্না বান্নাটা স্কিপ করে দিলাম, শুধু ঘরের কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো ছেলে গেছিলো চুল কাটতে, তো চুল কেটে চলে এসছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট।